এই জাতগুলো আপনাদের মাঝে আমরা সম্প্রসারণ করছি।
দেখবেন যদি ভালো মনে হয়, আমাদের বিনা মসুরের আটে মানে ফলের সংখ্যা বেশি এবং আমাদের বিনা মটর বিনা মসুর আটের সবচেয়ে যেটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে জীবনকাল কম, নব্বই থেকে পঁচানব্বই দিন, এবং বাড়ি মসুর আটের একশো দশ থেকে পনেরো দিন মতো। এবং আমাদের
দিক দিয়ে যেটা লেখে সেটা হচ্ছে প্রায় একই, দুইটাই একই। এখন আমাদের চাষবাসের ক্ষেত্রে এটা তারতম্য কম বেশি হতে পারে। হ্যাঁ,
মাঠে যে বিনা মসুর আট আর আমার বাড়ির কাছে যেটা বিনা মসুর আট, তাতে গাছের গাছের তফাৎ আমি দেখছি। আমার ওখানকার গাছটা আর কি অনেকটাই ছোট ছিল, তারপরও মনে করেন যে ওখানে দশ কাঠাতে আমি আপনার তিন মণ ছয় কেজি মোট কথা আর কি।
বিনা দশ, তাতে যেটা আমি নভেম্বরের চব্বিশ তারিখে বপন করেছিলাম, তাতে আল্লাহ রহমতে অনেক ভালোই হয়েছিল। তো লাস্টের দিকে এসে একটু মহা না কিসের জন্য মাথাটার ফলগুলো নষ্ট হয়ে গেছে। তারপরও আল্লাহ আমাকে অনেক দিয়েছে, মানে সাড়ে সাত গুণ করে আমার ফলন হয়েছে।
আট দেখায় এবং দশও দেখায়। তা আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা যেটা মাঠ পর্যায়ে দেখেছেন কি, যে আপনারা কোনটা ফলনের বেশি ইয়া করছেন? তো বললো যে আমরা যেটা কৃষকের মুখে শুনেছি সেটা হলো দশটার ফলন ভালো।
থেকে একটু শুনবো, তারপর সামনের দিকে চলে যাবো। চলো।